আমাদের শরীর কখনোই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে না, বরং সে আগেভাগেই কিছু সংকেত দেয়। কিন্তু আমরা ব্যস্ততা, উদাসীনতা আর এটা কিছু না ভেবেই সেই সংকেতগুলোকে উপেক্ষা করে যাই। ফলাফল একটা সাধারণ সমস্যা ধীরে ধীরে রূপ নেয় ভয়ঙ্কর রোগে। কেউ সময় মতো বুঝে যায় আর কেউ হয়তো আর ফিরে আসতে পারে না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শরীরের এমন সাতটি সাধারণ লক্ষণ যেগুলো অনেকেই অবহেলা করেন, কিন্তু এগুলোর পেছনে লুকিয়ে থাকতে পারে ভয়াবহ বিপদ। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন শেষ পর্যন্ত, হয়তো এই তথ্য একদিন আপনার জীবনকে বাঁচাতে পারে। এক নম্বর লক্ষণ, বারবার ক্লান্ত লাগা বা দুর্বলতা। সারাদিন অফিসে বা বাসায় কাজের পর ক্লান্তি লাগা স্বাভাবিক, কিন্তু যদি আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ক্লান্তি অনুভব করেন, অল্প কাজে হাঁপিয়ে যান, তাহলে সেটা সাধারণ ক্লান্তি নয়। এই ধরনের লক্ষণ হতে পারে আয়রনের ঘাটতি, হরমোনজনিত সমস্যা এবং ডায়াবেটিস বা হৃদরোগের প্রাথমিক ইঙ্গিত। অনেকে ভাবে একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু এভাবে অবহেলা করলে ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে যায় এবং বড় রোগের রূপ নিতে পারে। দুই নম্বর লক্ষণটি হলো বুকে ব্যথা বা চাপ অনুভব করা। বুকে ব্যথা মানেই হার্ট অ্যাটাক নয়, কিন্তু এটা এমন একটি লক্ষণ যা কোনোভাবে হালকাভাবে নেওয়া উচিত না। অনেক সময় হালকা চাপ, জ্বালা, ভারী লাগা এগুলো হার্টের ব্লক বা করোনারি সমস্যার প্রাথমিক ইঙ্গিত। আবার কারো কারো ক্ষেত্রে ফুসফুসের সমস্যা বা স্ট্রেস থেকেও এমন হতে পারে। তবে পার্থক্য বুঝে ওঠা সাধারণ মানুষের পক্ষে সবসময় সম্ভব নয়। তাই বারবার বুকের অস্বস্তি বা চাপ অনুভব করলে দেরি না করে ডাক্তারের কাছে যাওয়াই উচিত। তিন নম্বরে হঠাৎ করে ওজন কমে যাওয়া বা বেড়ে যাওয়া। অনেকেই হঠাৎ ওজন কমে গেলে খুশি হয়ে যান, আবার কারো অজান্তে ওজন বেড়ে যায়। কিন্তু এই পরিবর্তন যদি হয় কোনো বিশেষ ডায়েট বা ব্যায়াম ছাড়া, তাহলে বিষয়টা চিন্তার। অপ্রত্যাশিত ওজন কমে যাওয়া হতে পারে ডায়াবেটিস, থাইরয়েড বা ক্যান্সারের প্রাথমিক সংকেত। আবার হঠাৎ ওজন বেড়ে যাওয়া হতে পারে হরমোন ইমব্যালেন্স বা লিভারের সমস্যার ইঙ্গিত। তাই এমন পরিবর্তন টের পেলে সেটাকে সৌভাগ্য ভেবে নয়, বরং গুরুত্ব সহকারে পরীক্ষা করা উচিত। চার নম্বরে প্রস্রাবের পরিবর্তন বা রক্ত দেখা। প্রস্রাবে কোনো পরিবর্তন দেখা গেলে আমরা অনেকেই হয়তো সেটাকে ছোট একটা সমস্যা ভেবে এড়িয়ে যাই, কিন্তু এটি হতে পারে শরীরের গুরুতর সতর্কবার্তা। প্রস্রাবের রং গাঢ় বা রক্তমেশা, ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিসের প্রাথমিক ইঙ্গিত। প্রস্রাব করতে জ্বালা বা ব্যথা ইউরিন ইনফেকশনের লক্ষণ। এগুলোকে কখনোই সাধারণ হিসেবে ধরে নিয়ে বসে থাকা ঠিক না। পাঁচ নম্বরে শ্বাস নিতে কষ্ট হওয়া বা বুক ধরপড় করা। শ্বাসকষ্ট সবসময় অ্যাজমার কারণ নয়, এটা হতে পারে হৃদরোগ, ফুসফুসের সংক্রমণ বা রক্তে অক্সিজেন কমে যাওয়ার ইঙ্গিত। সিঁড়ি দিয়ে উঠলে, হাঁটলে, এমনকি কথা বললেই যদি হাঁপানির মতো অনুভব করেন, তাহলে সেটা শরীরের ভেতরে কোনো বড় সমস্যার ইঙ্গিত হতে পারে। বুক ধরপড় বা অস্বাভাবিক হার্টবিটও অবহেলার নয়, এগুলোকে গুরুত্ব দিয়ে পরীক্ষা করানোই সবচেয়ে নিরাপদ। ছয় নম্বরে হঠাৎ মাথা ঘোরা বা অস্পষ্ট দেখা। অনেক সময় কাজের মধ্যে দাঁড়িয়ে থাকলে হঠাৎ মাথা ঘোরে, চোখে অন্ধকার দেখি অনেকে ভাবে হয়তো খালি পেটে আছি বা গরম লেগেছে, কিন্তু নিয়মিত এমন হলে সেটি হতে পারে রক্তচাপের সমস্যা, ডিহাইড্রেশন বা রক্তে চিনির ঘাটতি, স্নায়ুর সমস্যা বা হার্টের অস্বাভাবিকতা। এই লক্ষণকে ছোট করে দেখা ঠিক নয়, বিশেষ করে যদি সেটা বারবার হয়। সাত নম্বরে ত্বকে বা চোখে অস্বাভাবিক পরিবর্তন। ত্বক বা চোখ শরীরের ভেতরে অনেক সময় অনেক কিছুরই ইঙ্গিত দেয়। ত্বকে হঠাৎ কালো দাগ বা র্যাশ, হরমোন বা ইমিউন সিস্টেমের সমস্যা, হঠাৎ চুল পড়া বা ত্বক শুষ্ক হয়ে যাওয়া, এগুলো থাইরয়েড বা পুষ্টিহীনতার লক্ষণ।
এগুলো অবহেলা করলে সমস্যা অনেক বড় হয়ে যেতে পারে। আমাদের শরীর কখনো চুপচাপ থাকে না, সে কথা বলে তার লক্ষণ দিয়ে। আমরা যদি সেই লক্ষণগুলো সময় মতো বুঝে নেই, তাহলে অনেক বড় বিপদ ঠেকানো সম্ভব। আজ যে সাতটা লক্ষণের কথা বললাম, এগুলো হয়তো আপনার কাছে ছোট কিছু মনে হতে পারে, কিন্তু কোনো বড় রোগও এর মাধ্যমে শুরু হয়। কোনো অস্বাভাবিক পরিবর্তন টের পেলেই ডাক্তারের পরামর্শ নিন আর নিজেরও পরিবারের স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হন, কারণ আপনার জীবন আপনারই হাতে। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন।